দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ
চার দাঁত ভাই, চার দাঁত।
গরুটি আহ দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই যে ভাই কেনাকাটা করলাম,
হ্যাঁ, কেনাকাটা চলতেছে। আচ্ছা, কয় দাঁত এটা? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। কত বলছেন আপনি?
একত্রিশ চাই,
একত্রিশ চাই। কত বলছেন?
সাতাশ,
সাতাশ। সাতাশ আমরা দেখছিলাম এখানে সাতাশ বলছে। কই ভাই কই?
সাতাশ দিব, সাতাশ।
দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। কই ভাই কই ভাই কই? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান? আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন? আচ্ছা ঠিক আছে, আমরা কিনা শেষে আবার দেখবো আপনাকে কেমন দামে কিনলেন। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে দামাদামি চলছে এই গরুটি। কয় দাঁত? দাঁতে কটা?
জুয়ান জুয়ান
জুয়ান জুয়ান জুয়ান। দেখছিলাম এখানে জুয়ান।
উনত্রিশ বলছে ভাই, তেত্রিশ।
উনত্রিশ। কত চাইছে উনি? তেত্রিশ। তেত্রিশ।
এটা দাম
দেখছিলাম এখানে
ডবল ফ্রেম গরু ভাই, ডবল ফ্রেমের গরু। চল্লিশ চাই, আমি আটত্রিশ দাম দিয়েছি বহুক্ষণ থেকে।
বহুক্ষণ থেকে এই গরুটা, আর গরুটা, আর ওইটা ওইটা ছয় হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, এই গরুটা
ফ্রেম বডি আমরা দেখছিলাম এখানে।
ডবল বডি গরু ভাই, দুটা ডবল বডি গরু, দুটা ডবল বডি গরু।
ডবল বডির গরু, ডবল বডির গরু, Double body.
গরু ভালো নেওয়ার খুব চেষ্টা করছিলাম গরুটা, খুবই চেষ্টা করছিলাম, লাস্টে কেনাকাটা শেষের পথে দেয় নাই, তাও
হ্যাঁ হ্যাঁ, শেষের পথ তাও দেয় না। আচ্ছা, খুব চেষ্টা।
খুব চেষ্টা করছিলাম।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
পঁয়ত্রিশ চাই ভাই, লাস্ট সাড়ে বত্রিশ চাই, সাড়ে বত্রিশ,
লাস্ট সাড়ে বত্রিশ,
একত্রিশ বলছে,
একত্রিশ বলছেন। দেখছিলাম কাঁচা বয়স, চার দাঁত বয়স, কাঁচা বয়স আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
বয়স কাঁচা, চার দাঁত, চার দাঁত বয়স। গরু কালার ভালো ভাই, কালার ভালো, ডবল ফ্রেম কিন্তু ছোট।
কালার ভালো, হ্যাঁ ছোট।
তেত্রিশ চাই ভাই, তেত্রিশ,
কত চাই? তেত্রিশ। আপনি কত বলছেন?
সাড়ে উনত্রিশ বলছে,
উনত্রিশ, সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ বলছে।
সাড়ে উনত্রিশ।
দর্শক শুনছিলেন, আমদানি কিন্তু আজকে ভরপুর। কয় দাঁত?
নতুন জন ভাই, একবার নতুন।
নতুন জোয়ান, নতুন জোয়ান আমরা দেখছিলাম এখানে, নতুন জোয়ান। কত বলছেন?
বত্রিশ।
বত্রিশ। কত চাই?
ডবল ফোনটা উনিশশো চৌত্রিশ, এই ডবল ফোনটা বলছি ছত্রিশ,
চৌত্রিশ। কত? ছত্রিশ, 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 বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ চাই। গরু বড়, ডবল ফোন
ডবল ফ্রেমের গরুগুলো আমরা কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
হয়েছে ভাই, এ পঁয়ত্রিশ চাই ভাই, বত্রিশ।
পঁয়ত্রিশ চাই। কত বলছেন? বত্রিশ, বত্রিশ আমরা দেখছিলাম।
ডবল ফ্রেম গরু বড় আছে
ডবল ফ্রেমের গরু বড় আছে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত মাজুল ভাই?
হয়েছে ভাই, কয়েকটা
চলো আমরা একটু দেখি গরুগুলো।
কই ভাই করে গেল।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। মাজারুল ভাই কয়টা হইলো ভাই? হ্যাঁ ছয়টা।
ছয়টা ছয়টা।
আচ্ছা ভাইয়ের জন্য না?
হ্যাঁ ভাই,
ভাই পরিশেষে কেমন মনে হলো, লোক হিসাবে কেমন উনি? কথা কাজে মিল আছে? আচ্ছা উম, ইউটিউবে তো অনেকজন ছিল, কেন মাজারুল ভাইকে বেছে নিলেন?
আর এগুলো পরিমাণ ইয়ে হয় ইয়েতে হয়।
ভালো লাগছে, ভালো লাগছে আর কি। আচ্ছা তার কেনাকাটার ধরনটা কেমন? আচ্ছা আপনার সাথে পরামর্শ করে কি গরুগুলো কালেকশন করছে? আচ্ছা তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু বগুড়া থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মাজারুল ভাইয়ের কাছে? আসতে পারবে, এতটুকু আশ্বাস বা বিশ্বাস আছে? আচ্ছা একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তা মাজারুল ভাই একটু গরুগুলো দেখান আমাদের। আচ্ছা এটা কত হয়েছে?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। কয় দাঁত?
জুয়ান, নতুন জোয়ান পাঁচশো, সব নতুন জোয়ান কিনছি ভাই।
নতুন জোয়ান। তেত্রিশ হাজার পাঁচশো নতুন জোয়ান। এই বছর সব নতুন জোয়ান। এটা কত হয়েছে?
এটা আপনার তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার। বেশ সুন্দর তেত্রিশ হাজার। এ বছরটা
এই এটা এটা আপনার সাতষট্টি, সাতষট্টি হাজার দুইশো, দুইশো।
সাতষট্টি, সাতষট্টি হাজার দুইশো, সাতষট্টি হাজার দুইশো। বেশ সুন্দর সাতষট্টি হাজার দুইশো। দেখছিলাম সাতষট্টি হাজার দুইশো।
এই ডবল
ডবল ফ্রেমের গরু।
বাহাত্তর হাজার,
হ্যাঁ ডবল ফ্রেমের গরু। আচ্ছা দুটাই বাহাত্তর হাজার।
দুটায় বাহাত্তর হাজার।
জোড়ায় জোড়ায় কিনছেন আজকে?
হ্যাঁ, এই জোড়া এক জোড়া, এই জোড়া, ওই দুটো শুধু আলাদা আলাদা কিনছি।
আচ্ছা আলাদা আলাদা। আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো কিনছে মাজারুল ভাই। তো মাজারুল ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ভাই, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে, অলওয়েজ।
ইনশাল্লাহ সব সময় ভাই, অলওয়েজ ভাই।
আচ্ছা তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ভাই তেত্রিশ হাজার গরু, ডবল ফেমের গরু, গরু খারাপ না।
আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গ্রো করবেন, মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।